ও PRO RUBEL ভাই, ও PRO RUBEL ভাই, ভাই এদিকে আইন, ও PRO RUBEL ভাই এদিকে আইন, এদিকে আইন।
ওই বটলা চিল্লাইতেছিস কি লিগা, কিসে ক ক?
ভাই এই বাইকটা চালান তো, আমি বাইকটা চালাইতে পারি না ভাই, আপনি চালান, আমি আপনার পিছে বমু।
এ বেটা বটলা, এখন পর্যন্ত কিল টিল কিচ্ছুই করি নাই, আর তুই কিতেছিস বাইক উঠবি? আচ্ছা ওঠ, তাড়াতাড়ি ওঠ, দৌড়া ডোরা বইস, আবার কিন্তু পয়রা ডোরা যাবি আবার দেখিস।
ভাই নামেন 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 নামেন।
এ বেটা কিসে? হ্যাঁ
না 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 ভাই আমি চালামো, আমি চালামো এখন।
তুই চালাবি বাইক? আচ্ছা চালা, ভালো করে চালাইস, কোনো জায়গায় বাজায় বোঝায় দিস না আবার, চালা।
আরে ভাই নামেন নামেন, আবার নামেন নামেন নামেন।
এই বেটা আবার কিসে? হ্যাঁ
ভাই আপনারটার ভিতর নাল নীল বাতি জ্বললো, আমারটার ভিতর নাল নীল বাতি জ্বলে না কে?
এই বেটা বটলা, তোর কাছে কি স্কিন আছে? এটার স্কিন আছে তোর কাছে যে তোরটার মধ্যে বাতি জ্বলতো?
A few moments later.
আরে আমি এখন পর্যন্ত ভালো করে লুটই করি নাই। আচ্ছা তুই এই গাড়ির মধ্যে একটু ব, আমি দেখি ভিতর থেকে একটু লুট করে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বটলা, তুই এই গাড়ির মধ্যেই থাক, আর এনিমি আইলে আমার ডাক দিস.
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমি একটু পানি খাই ভাই।
যা যা পানি খায়, আমি ততক্ষণ পর্যন্ত এই আশপাশ থেকে একটু লুট করে নেই। আর লুট করতে করতে একটা শায়রিও মনে পড়ে গেছে, শায়রিটাও করে নেই। আমি খেলি ফ্রি ফায়ার, সব পরে আমার লগে বট। আমি খেলি ফ্রি ফায়ার, সব পরে আমার লগে বট। এই বটলা নাই তো যদি আমার লগে তেরিং বেরিং করে, শালার পুতেরে খাওয়া মুখ কর। ও বেটা, ওই বটলা কিরে? আচ্ছা ও কি এখনো পানি খায় আয় নাই নাকি? আচ্ছা দাঁড়াও এক কাজ করি, শালার পুত আমার লগে তুই করস তেরিং বেরিং, এবার বুঝবি মজা।
আরে ভাই আমি মরলাম কেমনে ভাই, এটা কি হইলো ভাই বুঝলাম না, আমি মরলাম কেমনে?
বেটা বটলার বাচ্চা বটলা, কেউ কি পানি খাইতে যায় এত লেট করে? আর এমনি গাড়ির মধ্যে বইয়া থাকে বেটা, ঘরের মধ্যে যায় বইবি না, উপর থেকে ওই যে প্লেন যায় না, ওই প্লেন থেকে বম পড়ছে বেটা, বম।
বোম পড়ছিল?
হ বেটা দেখস না গাড়ির মধ্যে পড়ছে, গাড়ি একদম চুরমার হয়ে গেছে।
ইয়া আল্লাহ ভাই, গেরিনাতে আল্লাহ গাড়ি গুড়ি দিয়ে জ্বলা লাইছে ভাই, ইয়া আল্লাহ।
A few moments later.
না কইয়া ভালো করে গেম খেলে, এটা বেটা র্যাঙ্ক ম্যাচ, বটলার বাচ্চা বটলা।
আল্লাহ ভাই এটা কি নতুন এলাকা নাকি?
দব বেটা বটলার বাচ্চা বটলা, কি কস না কস, এটা নতুন এলাকা হইব গিয়ে লেগে, এটা বেটা নতুন ম্যাপ, অ্যালপেইন ম্যাপ, অ্যালপেইন।
কি এরোপ্লেন ম্যাপ?
ওই যে বটলা কয় আবার উল্টা পাল্টা কথা, এটা বেটা এরোপ্লেন না, অ্যালপেইন ম্যাপ, অ্যালপেইন।
এটা কই নামাইলেন PRO RUBEL ভাই? হোটেল মোটেলে দি কোনো বন্দুক সন্দুক নাই, আর আপনি এই হোটেলের ওয়েটার নাকি?
দেখ বেটা, আমি এই হোটেলের ওয়েটার না, আমি হইলাম এই হোটেলের কর্মচারী, আমি হইলাম এই হোটেলের মালিক বেটা, মালিক।
তাইলে আপনি কি মিয়া?
আচ্ছা আচ্ছা যা।
A few moments later.
ওই হন, মনোযোগ দিয়া হন, আশেপাশে চারপাশে যদি কোনো এনিমি আয় তাইলে কইবি, আমি একটু এনে ফুস দেই।
আচ্ছা কমো। এনিমি এনিমি সামনে এনিমি।
কি এনিমি আয় পড়ছে?
না না না, গেছে গা গেছে গা।
গেছে গা, এখনই তো পড়ছিল আমারটা দাঁড়ায়া।
কি
ক্যারেক্টার ক্যারেক্টার এনিমির কথা হইনা আমার ক্যারেক্টার দাঁড়ায়া পড়ছিল। আচ্ছা আমি আবার পুশ দিতাছি, এনিমি আইলে আমারে কইও।
তুমি এনে শুয়ে রইছো গেলে গা? নিশ্চয় এনিমির বয়স শুয়ে রইছো।
কানে কোনে দিমু নবরির বাচ্চা নবরি, কানে কোনে তোর কইছি না আমি এনে পুশ দিতে।